শুধু মাছ দেখলে হবে, রান্না তো বসাতে হবে। তো চলে এলাম রান্নাঘরে, বসিয়ে দিয়েছি মুগ ডাল, দিয়েছি লঙ্কা চিড়ে। এবার আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউ দিয়ে মুগ ডাল করব। লাউটাকে কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো ডালে। দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, উতলাবে এখনই। তো চলো আর সবজি কেটে নিই, যেহেতু আজকে মঙ্গলবার আমাদের নিরামিষ। তো ফোড়ন দিয়ে দিচ্ছি, এবার হচ্ছে ডালটা দিয়ে দেবো। ডালটা তো এক হাত দিয়ে ধরা যাবে না বন্ধুরা। দিয়ে দিলাম ডাল ফোড়ন। তো ডাল হয়ে গেছে বন্ধুরা, ডাল দুটো নামিয়ে নিয়েছি। আর এদিকে পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি লাউ, লাউ বলছি ডালের বড়া দিয়ে। আর এখানে নিরামিষ তরকারি, সবজিগুলো বয়েলে বসিয়ে দিয়েছি, শাক পাতা দিয়ে তরকারি করব। তো এবার নিরামিষটা ফোড়ন দেবো, তার জন্য এই যে ডালের বড়া ভেজে নিচ্ছি। ডালের বড়াটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বয়েল করে রাখা সবজিটা ঢেলে দেবো। তো এবারে ভেজে নেব পটল। পটলটা ভাজা হয়ে গেলে ব্যাস রান্না কমপ্লিট। তো এদিকে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, ফ্রাইং প্যানটা গরম হলে দিয়ে দেবো তেল। তো পটল ভাজাটা নামিয়ে ফেলেছি। দেখো আজকে পটলটা কিন্তু পড়েনি। চাল। তো রান্না কমপ্লিট বন্ধুরা। তো বন্ধুরা ড্রাগন খেয়ে স্বাদ পেয়ে গেছে, এখনো বলে ড্রাগনের গাছ লাগাবে। তো কালকে বাজার থেকে একটা ড্রাগনের চারা নিয়ে এসেছি, সে চারাটা এখন রোপণ করা হবে, বৃক্ষরোপণ। আস্তে আস্তে
এটা ভেঙে গেলে যদি
এই যা, ওটাকে কিছু একটা দিয়ে ইসে করে দিতে লাগবে। তুমি আগে তুমি আগে ইসে করো না, কেটে দাও তাহলে এখান থেকে।
এটা বংলো হইব না।
এই যে যেখানে ছেঁড়া আছে ওখানের থেকে ছেড়ো না, তাহলেই তো হয়। প্যাকেটটাও ছিঁড়তে পারে না দেখো।
ওই যে ওইটা উপরে ভেঙে যাবে তোমার যে নকশা লাগাইছো। আস্তে। তো বন্ধুরা, কারা কারা ড্রাগন গাছ লাগিয়েছো তোমাদের যার যার বাড়িতে একটু জানিও তো, কি করে এটাকে হচ্ছে পরিচর্যা করা যায়। মাটি দিতে হয় না, গোবর দিতে হয় না, সার দিতে হয় না, কি করতে হয় তোমরা একটু প্লিজ জানিও। এই যে এটা আমার হচ্ছে ফার্স্ট, অত মাটি লাগাই দিও না গাছটার সাথে, ডগাটা ছাড়াও ওর যে অবধি মাটি আছে ওই অবধি দাও, ওই অবধি দিও না, নাহলে পচে যাবে কিন্তু। গাছও লাগাইতে পারে না। এটাকে তাহলে এখান থেকে কাটো, কাইটে লাগাও, দেখো হয় নাকি। এই যে এটা আলাদা লাগাবা,
চলো।
আবার শক্ত আছে, হ্যাঁ সহজে ছেড়ে না এগুলা। ওটাকেও টুকরা করো, তাহলে দুই পাশে দুইটা লাগাই দাও যদি হয়। ও বন্ধু তুমি কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আবার কোদালটা কেন নিতেছো? এখানে এখানেই লাগাও না, ছোট একটা মাথা।
সরো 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 না।
ওই দেখো জামাইবাবুর জমিতে কে কে যেন ঘাস কাটতেছে।
ও বাদ দেয় শোনা বন্ধু।
তো যাও, তুমি কখন যাবা? আরে বৃষ্টির দিনে অত এইভাবে ঘাসগুলা কাইটো না, নরম মাটি তো সব ধুয়ে যাবে। কাহিনী করে অল্প একটু করে লাগাইলেই হয়ে যায়। একবার পরিষ্কার করতেছে চারিদিকে, বৃষ্টিতে সব মাটি ধুয়ে জমিতে চলে যাবে। এই যে কত সুন্দর ঘাস হয়েছে, এগুলা ঘাসে খায় না গো গরুতে, গরুটাকে এনে এখানে বাঁধে দিলেই না খায়। তো বন্ধুরা এই যে ড্রাগনের চারা লাগালাম, আর সবাইকে আমন্ত্রণ জানালাম যখন ড্রাগন হবে তোমরা সবাই এসো কিন্তু আমার বাড়িতে। তো দেখো বন্ধুরা, এই যে হয়েছে কলমি শাক, দেখছো সুন্দর হয়েছে কিন্তু কলমি শাকটা। আর এদিকে লাগিয়েছি বরবটি, বরবটি এখনো ধরেনি, উপরে যাচ্ছে শুধু। দেখো পাখিরা কয় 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 করছে। আর ওই যে একটা কাঁঠাল রয়ে গেছে গাছে এখনো। কুই কুই কুই।
তো বন্ধুরা, কার কার বাড়িতে এমন হয় চোখে চশমা পরে ঘুমায়? তোমরা কেউ চোখে চশমা পরে ঘুমাও নাকি কমেন্টে অবশ্যই জানিও। এই যে দেখো আমার বর চোখে চশমা পরে ঘুমায়। কারা কারা আমার মতো বাড়ির বড় বউ অবশ্যই জানিও। আমি জানি যারা বড় বউ তারা তিনবেলা ভাত খায়, তিনবেলা চোখের জল ঝরে।